গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়। আজকে আমি শিলচর যেলাম আমার ছেলে আনাত। ছেলে তার দিদার বাড়িতে গেছে গিয়া, সপ্তাহ দশ দিন দিদার বাড়িতে গেছে। ছেলে গেছে গিয়া, ঘর একদম খালি খালি লাগে, আরাম লাগে না। ডেইলি ভিডিও কলে কথা হয়, কথা হইলেও তো আরাম লাগে না, তাই কুলো লইতে পারি না, তাহলে খেলাইতে পারলাম না, একটা আরাম লাগে না আর কি। এইটা তাই আনার যাইরাম আজকে। যাই আর শিলচর আমার একটু কাজও আছে, ও কাজটা আমি সারিয়ে যাব আর তাই নিয়ে আই যাব। তো চলো আমার লগে থাকিও, যাই আমি শিলচর। আর এটা একটা ব্লগ বানাইলাম, এটাও একটা ভিডিও বানাইলাম, দেখি কিরকম। চলো যাই। তো চলো যাই শিলচর। যারা যারা জিরোয়াম আইছো না বা জিরোয়ামের রাস্তা দেখছো না, তারা দেখলে জিরোয়াম টু শিলচর রাস্তা কিরকম। তো চলো। আর গাড়ি চালাবার সময় হয়তো আমি গান শুনি বা গান গাই, তো যেহেতু আজকে গান শুনি না, একটা গান গাই। গান শুনি আবার যদি কেউ খানে থেকে রক্ত বাইরে তে এটার লাগে আমি দায়ী নাই। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি, কিছুটা সায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই, পারি না থাকতে একা, কোনো উপায় দিয়ে যা তুই।
তোর এক কথা আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি। কিছুটা সায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই, পারি না থাকতে একা, কোনো উপায় দিয়ে যা তুই।
এই লামলাম আমরা দুজন পাহাড় থেকে এখন বলছি আমরা, এটা হলো মিশন মার্কুলিন হয় এটারে। এটার পরে আইব আপনার ফুলের তল, ফুলের তল রাস্তা প্রায় মানুষ জানা। তারপর একটু ভিডিও একটু ভাইব্রেট করবো, মানে ভিডিও একটু নড়াচড়া করবো, কারণ আমার কেউ ধরার নাই, আমি একলাই, তো ফোনটা কোনো রকম আটকাই রাখছি এখানে, আটকাই রাখি ভিডিওটা তুললাম। এই এলাম পয়েন্ট আমরা। এইদিকে আছে শিলচর, আর এইদিকে গেছে আপনার লক্ষ্মীপুর, আর ওইদিকে গেছে আপনার বিনাকান্দি রোড। আমরা সবাই শিলচর যাই, এদিকে যাইব। আহ গাড়ির তেলও কমে গেছে, তো একটু যাই পাম্পে ঢুকে একটু পেট্রোল ভরি লাই, পেট্রোল ভরা শেষ করে আবার রওনা দিব। রওনা দিয়ে একটা গান শুনাবি তোমরা, গান শুনে যদি খানা বেদনা বেদনা হয় তো এটার লাগে কিন্তু আমি দায়ী না এবার। দূরে কোথাও আছি বসে, হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুটে চায় মনের দুয়ার, দু চোখ নির্বাক আসনা ছুটে, তুমি এলে রংধনু রং ধুয়ে যায়, তুমি এলে মেঘেরা বৃষ্টি ছড়ায়, এ মনের আহ্লাদ আসনা ছুটে।
দূরে কোথাও আছে বসে, হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুতে চায় মনের দুয়ার, দু চোখ নির্বাক বাসনা ছুটে, তুমি এলে রংধনু রং ঢেলে দেয়, তুমি এলে মেঘেরা বৃষ্টি ছড়ায়, এ মনের আহ্লাদ বাসনা ছুটে।
ফাইনালি আমরা আই গেছি, এদিকে দেখতে পারবা। এদিকে গেছে গিয়া আপনার শিলচর, আর আমি যাইবো ওইদিকে, এদিকে ওই একটু সামনে গিয়ে আমরা ওনার দিদার বাসা। আই গেছি। এখন আমার মনে লাগিয়া একটু ইয়ে লই, চিজ বা চকলেট কিছু লইতে লাগবো, নাইলে তো হইতো না। ফোন করি তার বাইরে এদিকে বাইরে। বাবা হ্যাঁ দাঁড়া, ভিতরে ঢুকি আমি। গেট খুলো, গেট খুলো, গেট খুলো, গেট খুলো, গেট খুলো। হ্যাঁ ধরো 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 ধরো, ওটা হাত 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 আ খোলা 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 খোলাই যায়নি, খোলাই যায়নি।
আমি ঘর আইতে হে তার মার নামে নালিশ দের আমারে, তার মায়ে তারে মারছে বলে।
মারছে মামাই মারছে, মারতাম না মানে মারছে মানে মারছে দিছি মানে
আমার ইচ্ছা না, আমার ইচ্ছা না, আমার ফাঁকি। ওটা ওটা কেমন লাগে? তোমার আছে, তোমার একটা ছোট করে আছে।
এটা পাপি না, আমার গালা পাপি দাও। Good boy. ওখানে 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 বাবা সব হাই হো, হাই হো, হাই হ্যালো হো, হ্যালো হো, হ্যালো হো, ও হাই, ভালো নি? সব ভালো? কেমন আছো? ও কেমন আছো? তো চলো রাখি এখন, এক পৌঁছে গেছি আমার ময়নার কিনারো, ময়নার কিনারে আইছি, রাখি, বাই।